প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন দেড় হাজার বছর আগে কুরআনুল কারীম অবতীর্ণ করে গোটা পৃথিবীর মানুষকে জানিয়ে দিলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন দেড় হাজার বছর আগে কুরআনুল কারীম অবতীর্ণ করে আমাদেরকে জানিয়ে দিলেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এত নিয়ামত দান করেছি, এত নিয়ামত দিয়েছি বান্দা, যদি তোমরা আমি আল্লাহর নিয়ামতগুলা গণনা করা শুরু করে দাও, তোমাদের হায়াত শেষ হয়ে যাবে, আমি আল্লাহর নিয়ামতের গণনা করে তোমরা শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিইনা বিমিসলিহি মাদাদা। প্রিয় মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আরেক আয়াতের মধ্যে গোটা পৃথিবীর মানুষকে জানিয়ে দিলেন, ও দুনিয়ার মানুষের শোনো, পৃথিবীতে আমি আল্লাহ রাব্বুল আলামিন যত গাছপালা সৃষ্টি করেছি, সমস্ত গাছপালাগুলা কেটে যদি টুকরো টুকরো করে তোমরা কলম বানাও, আর সমুদ্রের মধ্যে যত পানি আছে সমস্ত পানিগুলোকে যদি তোমরা কালি বানাও, গাছগুলো কেটে টুকরো টুকরো করে কলম বানাবা, আর সমুদ্রের পানি দিয়ে তোমরা কালি বানাবা। অ দুনিয়ার বান্দারা, আর সেই কলম আর কালি দিয়ে এক এক করে আমি আল্লাহর নিয়ামতের বর্ণনাগুলা তোমরা লিখতে থাকবা, লেখা শুরু করে দিবা। লিখতে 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 একটা সময় কলম ক্ষয় হয়ে যাবে, তোমাদের কলমের কালি শেষ হয়ে যাবে, তোমাদের হায়াত শেষ হয়ে যাবে, মৃত্যু তোমাদের কাছে চলে আসবে। ও বান্দা, তারপরেও তোমরা আমি আল্লাহর নিয়ামতের বর্ণনা লিখে শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন আমাদেরকে অসংখ্য নিয়ামত দান করেছেন, কথা ঠিক কিনা বলেন?
করেছেন, কথা ঠিক কিনা বলেন?
এত নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন।
এত নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন।
আমরা যদি নিয়ামতের গণনা শুরু করি তাহলে কি নিয়ামতের গণনা করে শেষ করা যাবে?
নিয়ামতের গণনা শুরু করি গণনা করে শেষ করা যাবে?
একটু আওয়াজ দিতে হবে আপনাদের, যুবক ভাইরা যারা আছেন, আর একটু লাউডলি বলবেন, একটু আওয়াজ দিবেন প্লিজ।
একটু আওয়াজ ভাইরা যারা বলবেন, একটু আওয়াজ।
আল্লাহর নিয়ামতের বর্ণনা গুণে কি শেষ করা যাবে?
আল্লাহর নিয়ামতের কি শেষ করা যাবে?
আর একটু জোরে বলেন, শেষ করা যাবে?
শেষ করা যাবে?
প্রিয় ভাইরা আমার,
প্রিয় ভাইরা আমার,
আল্লাহ রাব্বুল আলামিন দেড় হাজার বছর আগে কুরআনুল কারীম অবতীর্ণ করে গোটা পৃথিবীর মানুষকে জানিয়ে দিলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা।
আল্লাহ রাব্বুল আলামিন দেড় হাজার বছর আগে কোরআনুল কারীম অবতীর্ণ করে গোটা পৃথিবীর মানুষকে ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি
প্রিয় মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন দেড় হাজার বছর আগে কুরআনুল কারীম অবতীর্ণ করে আমাদেরকে জানিয়ে দিলেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এত নিয়ামত দান করেছি, এত নিয়ামত দিয়েছি বান্দা, যদি তোমরা আমি আল্লাহর নিয়ামতগুলো গণনা করা শুরু করে দাও, তোমাদের হায়াত শেষ হয়ে যাবে, আমি আল্লাহর নিয়ামতের গণনা করে তোমরা শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। প্রিয় মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আরেক আয়াতের মধ্যে গোটা পৃথিবীর মানুষকে জানিয়ে দিলেন, ও দুনিয়ার মানুষের শোনো, পৃথিবীতে আমি আল্লাহ রাব্বুল আলামিন যত গাছপালা সৃষ্টি করেছি, সমস্ত গাছপালাগুলা কেটে যদি টুকরো টুকরো করে তোমরা কলম বানাও, আর সমুদ্রের মধ্যে যত পানি আছে সমস্ত পানিগুলোকে যদি তোমরা কালি বানাও, গাছগুলো কেটে টুকরো টুকরো করে কলম বানাবা, আর সমুদ্রের পানি দিয়ে তোমরা কালি বানাবা। অ দুনিয়ার বান্দারা, আর সেই কলম আর কালি দিয়ে এক এক করে আমি আল্লাহর নিয়ামতের বর্ণনাগুলা তোমরা লিখতে থাকবা, লেখা শুরু করে দিবা। লিখতে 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 একটা সময় কলম ক্ষয় হয়ে যাবে, তোমাদের কলমের কালি শেষ হয়ে যাবে, তোমাদের হায়াত শেষ হয়ে যাবে, মৃত্যু তোমাদের কাছে চলে আসবে। ও বান্দা, তারপরেও তোমরা আমি আল্লাহর নিয়ামতের বর্ণনা লিখে শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কত নিয়ামত আমাদেরকে দান করেছেন। আল্লাহর নিয়ামতের কোনো হিসাব আছে? আরেকটু আওয়াজ দেয়া বলতে হবে, আল্লাহর নিয়ামতের কোনো হিসাব আছে? এ পৃথিবীর সমস্ত মানুষ মিলেও যদি আল্লাহর নিয়ামত গণনা করা শুরু করে দেয়, আল্লাহর নিয়ামতের বর্ণনা এক এক করে লেখা শুরু করে দেয়, কিয়ামত পর্যন্ত লিখতে লিখতে গণনা করেও কি আল্লাহর নিয়ামত শেষ করা যাবে? আরেকটু আওয়াজ দিয়া বলেন, শেষ করা যাবে? তবে আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত নিয়ামত দান করেছেন, অসংখ্য অজস্র নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন। আল্লাহর এত কোটি কোটি অসংখ্য নিয়ামতের ভিতরে সর্বশ্রেষ্ঠ নিয়ামতের নাম কি আপনারা বলতে পারবেন?
সর্বশ্রেষ্ঠ নিয়ামতের নাম হচ্ছে ঈমান।
সর্বশ্রেষ্ঠ নিয়ামতের নাম হচ্ছে ঈমান।
সর্বশ্রেষ্ঠ নিয়ামতের নাম কি?
সর্বশ্রেষ্ঠ নিয়ামতের নাম কি?
আরেকটু আওয়াজ দিয়ে বলেন, সর্বশ্রেষ্ঠ নিয়ামতের নাম।
আরেকটা আওয়াজ দিয়ে বলেন, সর্বশ্রেষ্ঠ নিয়ামতের নাম।
কেন সর্বশ্রেষ্ঠ নিয়ামতের নাম ঈমান হলো? এর কারণ হলো দুনিয়ার জমিনে আল্লাহ রব্বুল আলামিন আমারে আপনারে যত নিয়ামত দান করেছেন, এ পৃথিবীর মানুষকে দুনিয়ায় যত নিয়ামত আল্লাহ রব্বুল আলামিন দান করেছেন, এ পৃথিবীতে আজকে আমরা আছি, কালকে কিন্তু আমরা থাকবো না, ঠিক কিনা বলেন?
নিয়ামতের নাম ঈমান হলো, এর কারণ হলো দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনারে যত নিয়ামত দান করেছেন, পৃথিবীর মানুষকে দুনিয়ায় যত নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন, পৃথিবীতে আজকে আমরা আছি, কালকে কিন্তু আমরা থাকবো না, ঠিক কিনা বলেন?
যার জীবন আছে তার মরণ আছে না নাই?
যার জীবন আছে তার মরণ আছে।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ইলাইনা তুরজাউন।
এই পৃথিবীতে যে একবার জন্ম নিয়েছে অবশ্যই তার মরতে হবে।
একবার জন্ম নিয়েছে অবশ্যই তার
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা।
আইনামা তাকুনু ইউদরিকুমুল ওয়ালাউ কুনতুম ফি
ও দুনিয়ার মানুষ, তোমরা যেখানে অবস্থান করো না কেন, সুদূর দুর্গের ভিতরেও যদি বান্দা অবস্থান করো, যেই জায়গার মধ্যে একটা মশা মাছি পর্যন্ত ঢুকতে পারে না, দুনিয়ার কোনো মাখলুক সেই জায়গায় যাইতে পারে না, এমন সেফ জায়গার মধ্যেও যদি তুমি বান্দা অবস্থান করো, সেই জায়গায়ও তোমার কাছে মৃত্যু পৌঁছে যাবে, ঠিক কিনা বলেন?
ও দুনিয়ার মানুষ, তোমরা যেখানে অবস্থান করো না কেন, দুর্গের ভিতরেও যদি বান্দা অবস্থান করো, যেই জায়গার একটা মশা মাছি পর্যন্ত ঢুকতে পারে না, দুনিয়ার কোনো মাখলুক সেই জায়গায় যাইতে পারে না। জায়গার মধ্যেও যদি তুমি বান্দা অবস্থান করো, সেই জায়গায়ও তোমার কাছে, ঠিক কিনা বলেন?
এজন্য প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, এ পৃথিবীতে আমরা কেউ থাকবো না, কোনো না কোনো দিন আজরাইল আমাদের কাছে চলে আসবে, আমাদের মরতে হবে।
মুসলমান ভাইরা আমার, কেউ থাকবো না, আজরাইল আমাদের কাছে চলে আসবে, আমাদের মরতে হবে।
আর যেই দিন আমাদের মৃত্যু হয়ে যাবে, আমাদের মৃত্যু হয়ে যাওয়ার পরে দুনিয়ার জমিনে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যত নিয়ামত দান করেছেন, সমস্ত নিয়ামত সেই দিনই শেষ হয়ে যাবে যেই দিন আজরাইল এসে আমাদের রুহটা বের করে নিয়ে যাবে, ঠিক কিনা বলেন?
আর যেই আমাদের মৃত্যু হয়ে যাবে, আমাদের মৃত্যু হয়ে যাওয়ার পরে দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিন যত নিয়ামত দান নিয়ামত সেই দিনই শেষ হয়ে যাবে, আজরাইল এসে ঠিক কিনা বলেন?
এই যে টাকা পয়সা, কোটি কোটি টাকার সম্পদ, বাড়ি গাড়ি, ছেলে সন্তান, স্ত্রী পুত্র, এত নিয়ামত আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ায় আমাদেরকে দান করেছে।
এই যে টাকা পয়সা, কোটি কোটি টাকার সম্পদ, বাড়ি গাড়ি, ছেলে সন্তান, স্ত্রী পুত্র, এত নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় আমাদেরকে দান করেছে।
যেই দিন আজরাইল আপনার কাছে চলে আসবে, আপনার মৃত্যুটা যেই দিন হয়ে যাবে, একটু অনুভব করেন সেই দিনের কথা।
যেই দিন আজরাইল আপনার কাছে চলে আসবে, মৃত্যুটা যেই দিন হয়ে যাবে অনুভব করেন সেই
যেই দিন আপনার মৃত্যু হয়ে যাবে, আজরাইল আসার পরে আপনার ভিতর থেকে রুহ নামক বস্তুটা যখন বের করে নিয়ে যাবে, একটা সময় আপনি ছিলেন পরিবারের প্রত্যেকটা মানুষের আপন, প্রত্যেকটা মানুষের ভালোবাসার মানুষ, প্রত্যেকটা মানুষের কাছের মানুষ।
হয়ে যাবে। আজরাইল আসার পরে আপনার ভিতর থেকে রূহ নামক বের করে নিয়ে যাবে। একটা সময় আপনি ছিলেন পরিবারের প্রত্যেকটা মানুষের আপন, প্রত্যেকটা মানুষের ভালোবাসার মানুষ, প্রত্যেকটা মানুষের কাছের মানুষ।
কিন্তু যেই দিন থেকে, যেই সময় থেকে আপনার ভিতর থেকে রুহ নামক বস্তুটা আজরাইল বের করে নিয়ে গেছে, সেই সময় থেকে আপনি প্রত্যেকের পর হয়ে গেছেন।
যেই সময় থেকে থেকে রূহ নামক বস্তুটা আজরাইল বের করে নিয়ে গেছে, সেই সময় থেকে আপনি প্রত্যেকের পর
শুধু পর হয়ে যান নাই, আপনার সব থেকে ভালোবাসার মানুষগুলার কাছে আপনি ভয়ের কারণ হয়ে দাঁড়াবেন, ঠিক কিনা?
আপনার সব থেকে ভালোবাসার মানুষ ভয়ের কারণ হয়ে।
কিভাবে আপনি ভয়ের কারণ হবেন?
আপনি ভয়ের কারণ হবে।
আজকে রাত্রেবেলায় যদি আপনার মৃত্যু হয়ে যায়, দুনিয়ার মধ্যে আপনি যাকে সব থেকে বেশি ভালোবাসেন, আপনার স্ত্রী, আপনার ওয়াইফ, রাত্রে যখন আপনার মৃত্যু হয়ে যাবে, আগামীকাল সকালবেলা দশটায় আপনার জানাজা হবে, সারা রাত আপনার লাশটা তো রাখতে হবে।
মৃত্যু হয়ে যায়, আপনার স্ত্রী, আপনার ওয়াইফ, রাত্রে যখন আপনার মৃত্যু হয়ে যাবে, আগামীকাল দশটায় আপনার সারা রাত আপনার লাশটা তো রাখতে হবে।
যদি আপনার স্ত্রীকে বলা হয়, তোমার তো স্বামী ছিল, তাকে তো তুমি জান প্রাণ দিয়ে ভালোবাসতা, আজকে রাত্রটা অন্তত পক্ষে তোমার স্বামীকে তুমি তোমার ঘরের ভিতরে রেখে দাও, তোমার স্বামীকে ঘরের ভিতরে রেখে তুমি একা একা পাহারা দাও।
স্ত্রীকে বলা হয়, তোমার তো স্বামী ছিল, জান প্রাণ দিয়ে ভালোবাসা, পক্ষে তোমার স্বামীকে তোমার ঘরের ভিতরে রেখে দাও, স্বামীকে ঘরের ভিতরে রেখে পাহারা দাও।
স্ত্রী চোখের পানিগুলা ছেড়ে দিয়ে বলবে, না না না, এতদিন আমার স্বামী জীবিত ছিল, এই জন্য স্বামী ভালোবাসার পাত্র ছিল, কিন্তু আজকে স্বামী মৃত হয়ে গেছে, এই স্বামীকে আমি আমার ঘরে রাখতে পারবো না, কারণ মৃত লাশ ঘরের ভিতরে রাখলে আমি সেই ঘরে থাকতে পারবো না, কারণ আমার ভয় লাগে।
দিয়ে বলবে, না না না, এতদিন আমার স্বামী এই জন্য স্বামী ভালোবাসার, কিন্তু আজকে স্বামী মৃত হয়ে গেছে, এই স্বামীকে আমি লাশ ঘরের আমি সেই ঘরে
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এজন্য প্রিয় মুসলমান ভাইরা, আজকে আপনার সব আছে, ধন সম্পদ, টাকা পয়সা, বাড়ি গাড়ি, কোনো কিছুর অভাব নাই, কিন্তু আজকে যদি আপনার চক্ষুটা বন্ধ হয়ে যায়, যদি আপনার মৃত্যু হয়ে যায়, দেখেন আপনি মরার পরে কতটা অসহায় হয়ে যাবেন।
প্রিয় মুসলমান ভাইরা, সব আছে, পয়সা, বাড়ি গাড়ি, কিছুর অভাব নাই, কিন্তু আজকে যদি আপনার বন্ধ হয়ে যায়, যদি আপনার মৃত্যু হয়ে যায়, কতটা অসহায় হয়ে যাবে।
যেই স্ত্রী আপনাকে এত ভালোবাসতো, সেই স্ত্রীও আপনার কাছে থাকবে না।
আপনাকে এত ভালোবাসত, সেই স্ত্রীও আপনার কাছে থাকবে না।
যেই বাড়ির মধ্যে আপনি থাকতেন, যেই ঘরের ভিতরে আপনি থাকতেন, আপনার সন্তানেরা, যেই সন্তানের জন্য আপনি খেয়ে না খেয়ে মাথার ঘাম পায়ে ফেলে হালাল হারাম না মেনে অর্থ উপার্জন করতেন, সন্তানদের জন্য বাড়ি করলেন, গাড়ি করলেন, মিল ফ্যাক্টরি করলেন, সব কিছু সন্তানদের জন্য করলেন, কিন্তু সেই সন্তানেরা আপনি মারা যাওয়ার পরে আপনাকে আর তারা ঘরের ভিতরে রাখবে না।
যে ঘরের ভিতরে আপনি থাকতেন, আপনার সন্তানেরা, যেই সন্তানের জন্য আপনি মাথার ঘাম পায়ে ফেলে হালাল হারাম না মেনে অর্থ উপার্জন সন্তানদের জন্য বাড়ি করলেন, গাড়ি করলেন, ফ্যাক্টরি করলেন, সব কিছু সন্তানদের জন্য করলেন, কিন্তু সেই সন্তানেরা মারা যাওয়ার পরে আপনাকে আর তারা ঘরের ভিতরে রাখবে না।
মারা যাওয়ার সঙ্গে সঙ্গে তারা ঘর থেকে আপনাকে বের করে উঠানের মধ্যে রেখে দিবে।
মারা যাওয়ার সঙ্গে সঙ্গে তারা ঘর থেকে আপনাকে বের করে উঠানের মধ্যে রেখে দেবে।
সারা রাত উঠানের মধ্যে আপনার লাশটা পড়ে থাকবে।
সারা রাত মধ্যে আপনার লাশটা পড়ে থাকবে।
সকালবেলা কয়েকজন মানুষ মিলে মশারি টাঙাইয়া খাটিয়ার মধ্যে শোয়াইয়া জনমের শেষ গোসলটা আপনাকে দেয়া দিবে।
সকালবেলা কয়েকজন মানুষ মশারি খাটিয়ার মধ্যে শোয়াইয়া শেষ গোসলটা আপনাকে দিয়ে দিবে।
এখানে একটা কথা ভালো করে বুঝেন, দেখেন আপনি মৃত্যুর পরে কতটা অসহায়।
দেখেন আপনি মৃত্যুর পরে কতটা অসহায়, সাবানটা দিয়া আপনার শেষ গোসল দেওয়া হবে, ওই সাবানের যেই বাকি অংশটা থাকবে, আপনার কোন সন্তানকে যদি বলা হয়, বাবারে, বাবা মারা যাওয়ার পরে এই সাবানটা দিয়ে তোমার বাবার গোসল দেওয়া হয়েছে, সাবানের বাকি
যেই সাবানটা দিয়া আপনার শেষ গোসল দেওয়া হবে, ওই সাবানের যেই বাকি অংশটা থাকবে, আপনার কোনো সন্তানকে যদি বলা হয়, বাবা রে, তোমার বাবা মারা যাওয়ার পরে এই সাবানটা দিয়ে তোমার বাবার গোসল দেওয়া হয়েছে, সাবানের বাকি অংশ রয়ে গেছে, ও বাবা, আজ থেকে তুমি তোমার বাবার মৃতদেহ গোসল করানোর বাকি সাবানটা দিয়ে তুমি গোসল করবা।
আজ থেকে তুমি তোমার বাবার এই সাবানটা দিয়ে তুমি বলেন তো, সন্তান সেই বাবার
বলেন তো, পৃথিবীর কোনো সন্তান কি সেই বাবার মৃতদেহে ব্যবহৃত সাবান গ্রহণ করে?
সাবান
একটু আওয়াজ দিয়ে বলেন, গ্রহণ করে।
আওয়াজ দিয়ে বলেন গ্রহণ করে।
তাহলে দেখেন আমি আর আপনি কতটা অসহায়।
তাহলে দেখেন আমি
আমার মতো অসহায়, আপনার মতো অসহায় ওই সময় আর কেউ নাই।
সময় আর কেউ নাই।
যেই দিন আপনার মরণ হয়ে যাবে, যেই দিন আপনার মৃত্যু হয়ে যাবে, মৃত্যু হয়ে যাওয়ার পরে ঘর থেকে আপনার লাশটা বের করে দিল, খাটিয়ার মধ্যে শোয়াইয়া জীবনের শেষ গোসল আপনাকে দিয়ে দেওয়া হলো।
যেই দিন আপনার মরণ হয়ে যাবে, যেই দিন আপনার মৃত্যু হয়ে যাবে, আপনার লাশটা খাটিয়ার মধ্যে শোয়াইয়া শেষ গোসল আপনাকে দিয়ে দেওয়া হলো।
জীবনের শেষ গোসল দেওয়ার পরে চারজনে আপনার লাশের খাটিয়াটা কাঁধের মধ্যে উঠাইয়া জানাজার ময়দানে নিয়ে গেল।
জীবনের শেষ গোসল আপনার লাশের খাটিয়াটা কাঁধের মধ্যে জানাজার ময়দানে নিয়ে গেল।
জানাজার ময়দানে নিয়ে যাওয়ার পরে একজনের ইমামতিতে জানাজা যখন কমপ্লিট হয়ে যায়, জানাজা কমপ্লিট হয়ে যাওয়ার পরে প্রিয় ভাইরা আমার, জানাজা যখন কমপ্লিট হয়ে যায়, জানাজা কমপ্লিট হয়ে যাওয়ার পরে কবরের কাছে যখন আপনার লাশটা নিয়ে যাওয়া হয়, বলেন তো আমরা একদিন লাশ হব নাকি হব না?
ময়দানে নিয়ে যাওয়ার পরে একজনের ইমামতিতে জানাজা প্রিয় ভাইরা আমার, জানাজা যখন যায়, জানাজা কমপ্লিট হয়ে যাওয়ার পরে কবরের কাছে যখন আপনার লাশটা নিয়ে যাওয়া হয়, লাশ নাকি হব না, মরবো নাকি মরবো না, অন্ধকার কবরে আমাদের যেতে হবে নাকি যেতে হবে এখানে আমরা সবাই অন্ধকার কবরে যেতে হবে।
মরব নাকি মরব না? ওই অন্ধকার কবরে আমাদের যেতে হবে নাকি যেতে হবে না? এখানে আমরা যারা আছি সবাই অন্ধকার কবরে যেতে হবে। নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, জীবনের কোনো গ্যারান্টি নাই।
নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, জীবনের কোনো গ্যারান্টি নাই।
এই গ্যারান্টি এখানে কেউ দিতে পারবে না যে হুজুর আজকে মাহফিলটা শেষ করে আমি আমার বাড়ি পর্যন্ত যেতে পারবো, এই গ্যারান্টি কারো কাছে আছে?
এই গ্যারান্টি এখানে কেউ দিতে পারবে না। আজকে মাহফিলটা শেষ করে আমি আমার বাড়ি পর্যন্ত যেতে এই গ্যারান্টি কারো কাছে আছে?
এই গ্যারান্টি আমরা কেউ দিতে পারবো না, কারণ হায়াত আর মৌতের খবর দুনিয়ার কেউ জানে না।
এই গ্যারান্টি আমরা কেউ দিতে পারবো না। হায়াত আর মউতের খবর দুনিয়ার কেউ জানে না।
এই খবর যিনি জানেন চিৎকার দিয়া বলেন তিনি কে?
এই খবর বলেন।
প্রিয় মুসলমান ভাইয়ের আমার, যখন আপনার লাশটা কবরের কাছে নিয়ে যাওয়া হবে, কবরের কাছে নিয়ে যাওয়ার পরে আপনার আপন জনেরা লাভ দিয়া তিনজন কবরের মধ্যে নেমে যাবে।
প্রিয় মুসলমান ভাইরা আমার, যখন আপনার লাশটা কবরের কাছে নিয়ে যাওয়া হবে, কবরের কাছে নিয়ে যাওয়ার তিনজন কবরের মধ্যে নেমে যাবে।
তিনজন কবরের মধ্যে নেমে যাওয়ার পরে উপরে থেকে আর কয়েকজনে ধরে আপনার লাশটা তাদের হাতের মধ্যে তুলে দিবে।
তিনজন কবরের মধ্যে নেমে যাওয়ার পরে উপর থেকে আর কয়েকজন হাতের মধ্যে
হাতের মধ্যে তুলে দেওয়ার পরে ওই তিনজনে আপনার মৃত দেহটা, আপনার মরা লাশটা কবরের মধ্যে নামাবে।
দেওয়ার পরে ওই তিনজনে আপনার মৃত দেহটা আপনার মরা লাশটা কবরের মধ্যে নামাবে।
কবরের মধ্যে নামানোর পরে একজন একজন করে কবরের দুই পাশে হাত দিয়া আপনাকে অন্ধকার কবরের মধ্যে একা রেখে তিনজনই এক এক করে তিনজনই তারা চলে আসবে।
মধ্যে নামানোর পরে একজন একজন কবরের দুই পাশে হাত দিয়া কার কবরের মধ্যে একা রেখে এক এক করে তিনজনই তারা চলে আসার পরে বাঁশের ছাউনি উপরে মাটি চাপা দিতে থাকবে, মাটি চাপা দিতে থাকবে।
চলে আসার পরে বাঁশের ছাউনি গোলা দিয়া উপরে মাটি চাপা দিতে থাকবে, মাটি চাপা দিতে থাকবে। প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, তাহলে এবার একটু চিন্তা করে দেখেন, দুনিয়ায় আপনার টাকা ছিল, অর্থ সম্পদ ছিল, বাড়ি গাড়ি ছিল, সন্তানেরা ছিল, স্ত্রী ছিল, মা বাবা ছিল, কিন্তু আপনি যেই দিন মারা গেলেন, মারা যাওয়ার পর থেকে আপনি তাদের কাছে পর হয়ে গেলেন।
তাহলে এবার একটু চিন্তা করে দেখেন, দুনিয়ায় আপনার অর্থ বাড়ি গাড়ি সন্তানেরা ছিল, স্ত্রী ছিল, মা বাবা ছিল, আপনি যেই মারা যাওয়ার পর থেকে আপনি তাদের কাছে আপনি আর মা বাবার কাছে আপন নাই, সন্তানের কাছে আপনার কোনো দাম নাই, সন্তানের কাছে আপনি আপন নাই।
আপনি আর মা বাবার কাছে আপন নাই, সন্তানের কাছে আপনার কোনো দাম নাই, সন্তানের কাছে আপনি আপন নাই। আপনার সব থেকে ভালোবাসার মানুষ আপনার স্ত্রীর কাছে আপনার কোনো মূল্য নাই।
সব থেকে ভালোবাসার মানুষ আপনার স্ত্রীর কাছে আপনার
এত টাকা পয়সা অর্থ সম্পদ আপনি উপার্জন করলেন, এই অর্থ সম্পদ কিন্তু শেষ পর্যন্ত আপনার সাথে আপনার কবরে যাবে না, ঠিক কিনা বলেন?
টাকা পয়সা অর্থ সম্পদ আপনি উপার্জন করলেন, এই অর্থ সম্পদ পর্যন্ত আপনার যাবে না, ঠিক কিনা?
টাকা পয়সা কি কবরে নিয়ে যাওয়া যায়?
টাকা পয়সা কি কবরে নিয়ে যাওয়া যায়?
টাকা পয়সা আপনার কবরে যাবে না।
টাকা পয়সা আপনার
প্রিয় মুসলমান ভাইরা আমার, যখন আপনার লাশটা কবরের মধ্যে রাখা হলো, কবরের মধ্যে রাখার পরে দুনিয়ার কোনো সম্পদ, দুনিয়ার আল্লাহর দেওয়া কোনো নিয়ামত আপনার সাথে যাবে না। যেই জিনিসটা ওই কবরের মধ্যে আপনার সাথে যাবে সেই জিনিসটার নাম হলো ঈমান। ঠিক কি না? ঠিক কি না? ঈমান ছাড়া কিচ্ছু কবরে আপনার যাবে না। যখন আপনার লাশটা কবরে রাখা হবে, কবরে রাখার পরে যদি আপনার ভিতরে ঈমান থাকে, ঈমানটা নিয়ে যদি আপনি কবরে যাইতে পারেন, দুইজন ফেরেশতা যখন আপনার কবরে চলে আসবে, দুইজন ফেরেশতা আপনার কবরে আসার পরে আপনাকে তিনটা প্রশ্ন করবে। জোরে বলেন কয়টা? তিনটা প্রশ্ন করবে। এই তিনটা প্রশ্নের জবাব আপনি যদি সঠিকভাবে দিতে পারেন, তাহলে ওই কবরটা আপনার জন্য জান্নাতের বাগান যিনি বানিয়ে দিবেন তিনি কে? আরেকটু আওয়াজ দিয়া বলেন তিনি কে? আর যদি তিনটা প্রশ্নের জবাব আপনি দিতে না পারেন প্রিয় ভাইরা আমার, তাহলে আপনার ওই কবরটাকে জাহান্নামের গর্ত যিনি বানিয়ে দিবেন, চিৎকার দিয়া বলেন তিনি কে? আর ওই কবরের প্রশ্নের জবাব আপনি তখনই দিতে পারবেন যখন আপনি ঈমান নিয়ে কবরে যেতে পারবেন। যদি ঈমান নিয়ে কবরে যেতে পারেন, কবরে ফেরেশতাদের প্রশ্নের জবাব দিতে পারবেন। আর যদি ঈমান নিয়ে কবরে যেতে না পারেন, তাহলে ওই ফেরেশতাদের জবাব আপনি কবরে দিতে পারবেন না। ঠিক কিনা? এজন্য প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, ঈমানের দরকার আছে না নাই? আরেকটা আওয়াজ দিয়া বলেন, ঈমানের দরকার আছে না নাই? আজকে মাহফিল থেকে আমি আমার জন্য আপনাদের জন্য দোয়া করে যাচ্ছি, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেককে, আমাকে সহ আপনাদের সবাইকে যেন ঈমানের সাথে মৃত্যুবরণ করার তৌফিক দান করেন, পড়েন আমিন।